আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা পবিত্র কোরআনে কারীমের সূরাতুত তাকাসুর এই সূরাটি আমরা ইজরা সহ মাস করব ইনশাআল্লাহ। তো এখানে শুরুতে সূরার নাম দেওয়া আছে সূরাতুত তাকাসুর, মাক্কিয়া, মক্কায় অবতীর্ণ। আয়াতুহা আটটি আয়াত, রুকুউহা একটি রুকু। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে শুরুতে জবাবটি দেওয়া আছে আলহা, এখানে হার উপরে খারাজ জবর আসছে, এই জন্য হাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আলহা কুমুত, এখানে তার উপরে তাসদিদ আসছে। আমরা আগেই শিখেছি যে অক্ষরের উপরে তাসদিদ আসে সে অক্ষরটিকে দুবার উচ্চারণ করে পড়তে হয়। প্রথমত ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, এরপরে শুধুমাত্র ওই অক্ষরটি উচ্চারণ হয়। এখানে কি হবে? আলহা কুমুত, আলহা কুমুত তাকাসুরু, এখানে কাওয়াল জবর কা আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাকা সুরু আছে, আয়াতের শেষে রর উপরে কি আসছে? পেজ আসছে। তো আয়াতের শেষে যে অক্ষরের উপরে জবর জের পেজ আসে সে অক্ষরটিকে সাকিন করে পড়তে হয়। এখানে র সাকিন হবে এবং র সাকিনের সঙ্গে সঙ্গে রকে একটু পুর করে মোটা করে পড়তে হবে। এবং এখানে সুর আছে, অনেক আছে সুর পড়ে, সিন পড়ে, এখানে সিন পড়া যাবে না, সা আছে, সুর, তাকাসুর, তাকাসুর, তাকাসুর। তাহলে আমরা কি বলবো? আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা, এখানে প্রথমে বড় হা আসছে, মুখ দিয়ে বাতাস বাইর করে উচ্চারণ করতে হবে। হাত্তা, তার উপরে খারাজ জবর এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর আমরা যে এটা দেখতেছি এই এটা কিন্তু বাদ যাবে, এটা হচ্ছে রসমুল খত, লেখা আছে কিন্তু উচ্চারণ হবে না। হাত্তা, হাত্তা জোর, এখানে র সাকিন তার ডান দিকে কি আসছে? পেজ আসছে, যে রকে পুর করে অর্থাৎ মোটা করে উচ্চারণ করে পড়তে হবে। জোর, জোর তুমুল মাকাবিরা, জোর তুমুল মাকাবিরা। আয়াতের শেষে র কি এসে জবর, এই জন্য র কি হবে? সাকিন হবে। এবং মা ক, এখানে কব আলিফ জবর ক হবে, কা হবে না, ক এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির।
এরপরে কাল্লা, এখানে লামের উপরে তাসদিদ, লাম আলিফ জবর লা, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কাল্লা কাল্লা। সৌফা, এখানে ওয়াও সাকিন, এখানে ওয়াউলিন, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। সৌফা সৌফা। তা'লামুনা, এখানে তার সঙ্গে আইন সংযুক্ত হবে, তা আইন জবর তা তা তা'লামুনা, এখানে আয়াতের শেষে নুনের উপরে কি এসে জবর, এই জন্য নুন কী হবে? সাকিন হবে। আর আমরা যেহেতু এখানে ওয়াকফ করবো, থামবো, এখানে হরফে মাদ্দা আসছে, এই হরফে মাদ্দার মাধ্যমে যদি আমরা ওয়াকফ করি তো সেখানে কী হয়? মাদ্দা আরিজ ওয়াকফি, এখানে আমরা চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। তা'লামুন তা'লামুন। তাহলে আমরা কি পড়ব? কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন। এখানে সুম্মা, মিমের উপরে কি আসে? তাসদিদ আসছে। মিম এবং নুনের উপরে তাসদিদ আসলে নুন গুন্না বা মিম গুন্না ওয়াজিব হয়, এখানে এক আলিফ পরিমাণ গুন্না করতেই হবে। সুম্মা সুম্মা কাল্লা, এখানে লাম আলিফ জবর লা, আলিফ মাদ্দা, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কাল্লা কাল্লা। সৌফা, এখানে ওয়াউলিন নরম আওয়াজ তাড়াতাড়ি পড়তে হবে। সৌফা সৌফা। তা'লামুনা, এখানে আইন এসছে, তার সঙ্গে আইন সংযুক্ত হবে। তা তা'লামুনা, এখানে নুন সাকিন হবে এবং এখানে ওয়া মাদ্দা আসছে, আমরা যদি এখানে ওয়াফ করবো এই জন্য এখানে আরিজ ওয়াকফি চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তা'লামুন তা'লামুন। তাহলে আমরা কি পড়ব? সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এরপরে কাল্লা, এখানেও আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কাল্লা লৌ লৌ, এখানে ওয়াউলিন লৌ তা'লামুনা, তা এখানে আইন সংযুক্ত হবে। তা'লামুনা, এখানে ওয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তা'লামুনা ইলমাল ইলমাল ইয়াকিনি, এখানে আয়াতের শেষে নুনের নিচে যেটা আসছে এখানে নুন সাকিন হবে, এখানে কফ ইয়াসিন কিয়া মাদ্দা আছে, এখানে আমরা যেহেতু ওয়াকফ করবো এই জন্য এখানে মাদ্দা আরিস ওয়াকফি চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইয়াকিন ইলমাল ইয়াকিন। তাহলে আমরা কি পড়ব? কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল, এখানে নুনের উপরে কি আসছে? তাসদিদ, নুন গুন্না ওয়াজিব, এক আলিফ গুন্না করে পড়তেই হবে। লাতারা, লাতারাউন্নাল, লাতারাউন্নাল জাহিমা, এখানে আয়াতের শেষে মিমের উপরে জবর আসছে, মিম সাকিন হবে এবং হাইয়া মাদ্দা, আমরা যেহেতু হরফে মাদ্দার মাধ্যমে এখানে ওয়াকফ করবো বা থামবো, এই জন্য এখানে মাদ্দা আরিজ ওয়াকফি চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। জাহিম, জাহিম। তাহলে আমরা কি পড়বো? লাতারাউন্নাল জাহিম, লাতারাউন্নাল জাহিম। এরপরে সুম্মা, এখানেও মিমের উপরে কি আসছে? তাসদিদ, মিম গুন্না ওয়াজিব, এক আলিফ পরিমাণ গুন্না করতে হবে। সুম্মা, সুম্মা লাতারাউন্নাহা, এখানেও নুনের উপরে কি আসছে? তাসদিদ, নুন গুন্না ওয়াজিব, এক আলিফ পরিমাণ গুন্না করতেই হবে। লাতারাউন্নাহা, হালিফ জবর হা, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, আলিফ মাদ্দা। লাতারাউন্নাহা, লাতারাউন্নাহা আইনাল, আই এখানে ইয়াইরিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। আইনাল, আইনাল ইয়াকিনি, এখানে আয়াতের শেষে নুন সাকিন হবে এবং কফ ইয়া জের কি ইয়া মাদ্দা, হরফে মাদ্দার মাধ্যমে আমরা এখানে ওয়াকফ করবো, এই জন্য এখানে মাদ্দা আরিজ ওয়াকফি চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইয়াকিন, ইয়াকিন। তাহলে আমরা কি পড়ব? সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। এখানেও মিমের উপরে কি আসছে? তাসদিদ, মিম গুন্না ওয়াজিব, এক আলিফ গুন্না করতেই হবে। সুম্মা, সুম্মা লাতুসআলুন্না, এখানে নুনের উপরে তাসদিদ, নুন গুন্না ওয়াজিব, এক আলিফ গুন্না করতে হবে। লাতুসআলুন্না, লাতুসআলুন্না ইয়াউমাইযিন, ইয়াউমাইযিন আইনিন, এখানে দিন গুন্না হবে না, কারণ তানবিনের পরে ইজহারে হালকির আইন আসছে, বিনা গুন্না তাড়াতাড়ি পড়তে হয়। ইয়াউমাইযিন আইনিন, এখানে কিন্তু গুন্না ওয়াজিব, নুনের উপরে তাসদিদ আসছে, নুন গুন্না ওয়াজিব। আইনিন, আইনিন নাঈমি, এখানে মিম সাকিন হবে এবং আমরা যেহেতু হরফে মাদ্দার মাধ্যমে এখানে ওয়াকফ করবো, এই জন্য এখানে মাদ্দা আরিজ ওয়াকফি চারেরই পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আইনিন নাঈম, আইনিন নাঈম। তাহলে আমরা কি পড়ব? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।